হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। আজকে সকাল সন্ধ্যা থেকে একদম নতুন একটা কালেকশন আমরা দেখব। যদি ভালো লাগে সবাই দ্রুত অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। আমাদের সাথে আছে ভাইয়া, আজকে কি দেখাবেন?
হ্যালো ভিউয়ার্স, আজকে দেখাবো ইন্ডিয়ান চিনন বা সীমার বলে এই কাপড়টা, যে একবারে নতুন।
চিনুন জর্জেটের উপরে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে, এত সুন্দর একটা কালেকশন।
এগুলো শাড়ির জন্য সবচেয়ে বেস্ট, শাড়ি আর জামার ওড়না।
দেখেন অনেক কোয়ালিটি সম্পূর্ণ জামা ওড়না, জামা ওড়না পাঁচ গজ হলে হয়ে যাবে, তাই না?
হ্যাঁ এই যে, জি জামার ওড়না পাঁচ গজ, শাড়ির জন্য ছয় গজ, আর ব্লাউজ সহ নিলে সাত গজ।
আড়াই হাত বহর, সাত গজ। আচ্ছা, আড়াই হাত বহর থাকবে।
একবার বেস্ট একটা কালেকশন।
বেস্ট একটা কালেকশন, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
জি এই কাপড়টা কিন্তু পিছলা না, এই যে গায়ের উপর দেখেন অনায়াসে থাকবে।
পরে থাকবে, অনেক সুন্দর।
জি
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে কালারগুলো একটু ধৈর্য সহকারে দেখবেন, নয়টা কালার আছে, খুব সুন্দর।
আমরা কালারগুলো একটা একটা করে আপনাদেরকে দেখায় দিব। এটা আড়াই হাত বহর, এটা দাম কেমন থাকবে ভাইয়া?
এই ফুল আড়াই হাত, দাম থাকবে একবার হাতের নাগালে। এগুলো এক কালার কাপড়ই বিক্রি হয় একশো আশি, আর দিয়ে দিচ্ছি একবারে দুইশো, অনলি দুইশো।
এটা দিয়ে দিচ্ছেন দুইশো টাকা পার গজে।
হ্যাঁ বারোশো টাকায় শাড়ি, এক হাজার টাকায় আপনার জামার ওড়না।
আচ্ছা, দুইশো টাকা পার গজ, বারোশো টাকায় শাড়ি হয়ে যাবে, তাই না?
হ্যাঁ আর এক হাজার টাকায় জামার ওড়না।
এক হাজার টাকায় জামা ওড়না, বারোশো টাকায় শাড়ি হয়ে যাবে। যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনটা, হোম ডেলিভারি নিতে পারবেন।
একবারে নতুন এবং ভাইরাল একটা কালেকশন।
দেখেন এত সুন্দর সুন্দর কালার আসছে যে কি বলবো, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর।
এই যে ভাইরাল কালার, এই বছরের ভাইরাল কালার ম্যাজেন্ডা।
যেটাই নিবেন দাম থাকছে দুইশো টাকা পার গজ।
এই যে ম্যাজেন্ডা, এই কালার বেশি ভাইরাল।
এই কালারটা অনেক সুন্দর, এবছরে কিন্তু এগুলো কালারই বেশি চলতেছে আসলে। তো যেভাবে ইচ্ছা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অর্ডার করতে পারেন। আর প্রত্যেকটা ভিডিও শেষে আমাদের লোকেশন দেওয়া থাকে, আপনারা চাইলে সরাসরি শপে এসেও কিন্তু এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। যেভাবে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করতে পারেন। আমি শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে এবং ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জও কিন্তু এখন দিতে হয় না, তাই না? মানে একদম কাপড় হাতে পেয়ে টাকা দিতে হবে না।
যারা রেগুলার কাস্টমার তাদের জন্য লাগে না, যারা নতুন তারা আপনার একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দেবেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্র বিতান, railway Alamin super market, Bogura. Phone number zero one seven three eight four three seven zero double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।